ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের আলোচনা তুলা রাশির জাতক জাতিকাদের জন্য হতে চলেছে আগামীকাল থেকে, অর্থাৎ 10ই নভেম্বর থেকে 20 নভেম্বর এই সময়কালের মধ্যে ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে তাণ্ডবের মুখে পড়তে চলেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু ঘটনা আপনার জীবনে ঘটে যেতে চলেছে। অত্যন্ত প্রভাবশালী এই সময়কাল হতে চলেছে, কারণ আগামী এই যে 10টা দিন, অর্থাৎ 10ই নভেম্বর থেকে 20 নভেম্বর এই সময়কালের মধ্যে আপনার জীবনে নানান রকমের তোলপাড় হয়ে যেতে পারে, তাণ্ডবের মুখে পড়তে পারে আপনাদের স্বাস্থ্য, কেরিয়ার, চাকরি, ব্যবসা, প্রেম সম্পর্ক, রিলেশন, আর্থিক পরিস্থিতি, প্রত্যেকটা জায়গায় এর গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে। কারণ ইতিমধ্যে যে গ্রহের গোচর পরিবর্তন রয়েছে তার মধ্যে সবথেকে অত্যন্ত প্রভাবশালী পরিবর্তনের প্রভাব থাকবে সূর্যদেবের গোচর পরিবর্তন, সঙ্গে বৃহস্পতি রয়েছে, চন্দ্রের গোচর পরিবর্তন রয়েছে, সঙ্গে সঙ্গে মঙ্গলেরও পরিবর্তন রয়েছে, যার প্রভাবেই কিন্তু আপনাদের বিভিন্ন ক্ষেত্রে, বিশেষ করে আর্থিক, স্বাস্থ্য, প্রেম সম্পর্ক জায়গাগুলোতে বা কোনো সোসাইটির কেরিয়ারের জায়গাগুলোতে এর কিন্তু গুরুত্বটা সবথেকে বেশি লক্ষ্য করা যাবে। তো এক এক করে সমস্ত বিষয়টা আলোচনা করব। আপনি যদি অবশ্যই তুলা রাশির জাতক বা জাতিকা হয়েছেন, ভিডিও সম্পূর্ণ দেখবেন, না কেটে না স্কিপ করে, তাহলেই আপনি ভালো করে বুঝতে পারবেন ঠিক কী কী ঘটনা ঘটতে চলেছে বা ঘটতে পারে তার সম্পর্কে। তো সর্বপ্রথমত হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব পড়বে, সেটা হচ্ছে আপনার নিজের দিক দিয়ে, আপনার স্বাস্থ্য রিলেটেড যদি কোনো সমস্যা বিগত কয়েক মাস বা কয়েকদিন ধরে ফেস করছেন, সে জায়গাতে স্বাস্থ্যের উন্নতি অবশ্যই আসতে চলেছে। স্বাস্থ্য রিলেটেড আপনার মনোযোগ বৃদ্ধি পাচ্ছে, স্বাস্থ্য নিয়ে আপনার চিন্তাভাবনা বৃদ্ধি পাবে। স্বাস্থ্য ভালো রাখতে আপনি যা যা করণীয় সবটাই করতে রাজি থাকছেন, বা আপনারা স্বাস্থ্য নিয়ে একটু কনসালটেন্ট থাকবেন, এমনকি ডাক্তার দেখানো, ওষুধপত্র এই রকম দিকেও বেশ কিছু যেতে লক্ষ্য করা যাচ্ছে। কিছু খরচপাতি এরকম সেক্টরেও কিন্তু হতে পারে। কিছু ব্যাপারে আপনার এখানে ধ্যান রেখে চলা উচিত যে কি অত্যাধিক কোনো বিষয় যাতে না হয় সেটাকে ধ্যান রাখতে হবে। এর পরবর্তী একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে যারা বহুদিন ধরে বিদেশে যাওয়ার চেষ্টা করছেন বা বিদেশে যাওয়ার জন্য যোগাযোগ করছেন, তাদের জন্য কিন্তু সময়কাল অত্যন্ত ভালো থাকবে। বিদেশ যাওয়ার ক্ষেত্রে সুযোগ খুব ভালো থাকবে। আপনারা যারা প্রতিনিয়ত বিদেশে যাওয়ার জন্য প্ল্যান করছেন, তো সেক্ষেত্রে আপনাদের হঠাৎ করে যোগাযোগ হওয়ার সম্ভাবনা থাকবে, সেখানে কিন্তু সম্ভাবনা খুবই ভালো রয়েছে।
যেনারা অনেক দিন ধরে কোনো রকম সমাজসেবামূলক কাজে তো যুক্ত রয়েছেন, কিন্তু সেখানে আপনি আপনার প্রাপ্য সম্মানটুকু পাচ্ছিলেন না, বা আপনার কথাতে তেমন একটা খুব কেউ গুরুত্ব দিচ্ছিল না, বা আপনি প্রাধান্য পাচ্ছিলেন না বলা যেতে পারে। তো ওই জায়গায় এবারে কিন্তু সূর্যদেবের প্রভাবেই কিন্তু আপনার সেই জায়গায় ভালো নাম সুনাম বৃদ্ধি পাবে। তবে একটা কথা অবশ্যই বলবো, জন্মছকে যদি সূর্য খারাপ হয় কিংবা রাহুর প্লেসমেন্ট যদি খারাপ হয়, তাহলে কিন্তু এটার উল্টো হতে পারে, কারো কারো ক্ষেত্রে মানহানির পর্যায় পর্যন্ত চলে যেতে পারে। তাই অবশ্যই বলবো একটু যাচাই করবেন আর একটু সতর্কতার সঙ্গে রাখবেন, তাহলেই দেখবেন ওভারঅল অনেক সমস্যার সমাধান আপনার এমনিতেই হয়ে যাবে। তবে হ্যাঁ, সম্ভাবনা কিন্তু খুব ভালো রয়েছে সামাজিক স্তরে, রাজনৈতিক জায়গায় কিংবা আর্টিস্টিক লাইনে, অভিনয় জগতে, সেখানে কিন্তু ভালো নাম আপনি কিন্তু অর্জন করতে চলেছেন। সেই জায়গাটা কিন্তু দিনকাল ভালো। আর্থিক ক্ষেত্রে অবশ্যই সময়কাল ভালো থাকবে। আর্থিক পরিস্থিতি উন্নতি করার জন্য যা যা করণীয় সবই করছেন, তবে আর্থিক সঞ্চয় হচ্ছে না। তবে এবারে হবে, নিশ্চিত হওয়া যেতে পারে। আর্থিক ক্ষেত্রে অনেকটা গতি বৃদ্ধি পাবে, অর্থ আসার সুযোগ সম্ভাবনাগুলো বৃদ্ধি পাবে। বেশ কিছু ছোট ছোট নতুন ইনকাম সোর্স তৈরি হতে পারে, ব্যবসা বাড়ার সম্ভাবনা রয়েছে। মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, SIP এই ধরনের দিকেও মনোভাবনা কিছুটা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। সেখানে আপনারা মনোযোগ রাখলে সেদিক দিয়ে আপনাদের জন্য দিনকাল ভালো থাকবে। যেনারা বিদেশে বহুদিন ধরে যাত্রা করছেন, বিদেশ যাওয়ার জন্য প্ল্যান করছেন, তো সেই সমস্ত ক্ষেত্রেও কিন্তু আপনাদের যোগাযোগ খুবই ভালো থাকবে, আপনারা যেতে পারেন। মুদ্রা অর্জনের ক্ষেত্রে দিনকাল খুব ভালো, অর্থপ্রাপ্তির ক্ষেত্রে সময়কাল খুব ভালো থাকবে। যারা বহুদিন ধরে আর্থিক সঞ্চয় নিয়ে অনেক বেশি চিন্তায় ছিলেন, আপনাদের সেই চিন্তাটা কিন্তু দূর হবে, সেক্ষেত্রে দিনকাল খুবই ভালো। এছাড়া আপনাদের দাম্পত্য বিবাহিত সম্পর্কের জায়গাতে এর একটা পজিটিভ পরিবর্তন বা প্রভাব থাকতে লক্ষ্য করা যাচ্ছে। দাম্পত্য জীবনে যদি খুব অশান্তি ঝগড়াঝাটি ছিল সেগুলো দূর হবে। তবে হ্যাঁ, মাঝে মধ্যে এখনও ইগো ব্যাপার নিয়ে একটা মাঝে মধ্যে সমস্যা দেখা দিলেও দিতে পারে, আপনার মধ্যে না থাকলেও আপনার পার্টনারের মধ্যে থাকবে, এরকমটা সম্ভাবনা রয়ে যাচ্ছে। তাই অবশ্যই খাওয়া দাওয়া ট্রিটমেন্টে রাখার চেষ্টা করুন, তাহলে অনেকটা বেটার হবে। যদি আপনি খরচপাতির কথা ভাবছেন, খুবই চাপের মধ্যে রয়েছেন, আপনাদের সেই খরচের জায়গাটা কিন্তু বেশ কম হবে, উন্নতি হওয়ার সম্ভাবনা খুবই ভালো লক্ষ্য করা যাবে। যারা ব্যবসা করবেন করবেন প্ল্যান করছেন কিন্তু ব্যবসা শুরু হয়নি, তো আপনারা অবশ্যই ব্যবসার দিকে মনোযোগ বাড়িয়ে তুলুন। অবশ্যই সেখানে আপনাদের জন্য সময়কাল খুবই ভালো লক্ষ্য করা যাবে।
ব্যবসায় আজকের দিনে অন্তত খুবই সজাগ থাকা প্রয়োজন রয়েছে। ব্যবসা জায়গায় আপনাকে আপনার চোখ কান খোলা রাখতে হবে, কোনো কিছু ধার বাকি জায়গাটাকে ধ্যানে রাখা প্রয়োজন রয়েছে। ঘুরতে যাবেন ভাবছেন, যেতে পারেন, সময় ওভারঅল ঠিকঠাকই থাকবে, ধ্যান রাখুন। আর যদি আপনি সমস্ত কোনো কাজকে ছোট ছোট করে করতে চাইছেন, এমনটাও হতে পারে। আপনি কোনো বড় দায়িত্বে রয়েছেন, সেক্ষেত্রে আপনার সে দায়িত্ব পূরণের জন্য সময়কাল খুব ভালো থাকবে। কেউ কেউ প্রমোশন চাইছিল, বেতন বৃদ্ধি চাইছিল, তাদের কিন্তু সেটা হতে পারে। তবে অবশ্যই আপনাদের কাজের জায়গাটায় পরিশ্রম বৃদ্ধি পাচ্ছে নিঃসন্দেহে, সেখানে আপনাকে ধ্যান রাখতে হবে। প্রেম সম্পর্কিত বিষয়ে মাঝে মধ্যে কথাবার্তায় অবশ্যই সন্দেহজনক পরিস্থিতি তৈরি হতে পারে বা ভুল বোঝাবুঝির জায়গা তৈরি হতে পারে, তাই সেটাকে বিশেষ বিশেষ করে ধ্যান রেখে বিষয়টাকে ম্যানেজ করার চেষ্টা করুন, ওটা কিন্তু প্রয়োজন রয়েছে। যেনারা প্রমোটারি ব্যবসা করেন বা প্রমোটারি বিজনেস শুরু করবেন প্ল্যান করেছেন, তো আপনারা অবশ্যই সেখানে মনোযোগ বাড়াতে পারেন। প্রমোটারি বিজনেস যথেষ্ট পরিমাণ সফল হতে পারে, আপনারা অবশ্যই খেয়াল রেখে চলতে পারেন। আর যেনারা প্রতিনিয়ত অনেক দিন ধরে কাজের জন্য অ্যাপ্লাই করেছেন, যোগাযোগ করেছেন, ছুটছেন, কিন্তু কাজ হচ্ছে না, তাদের ক্ষেত্রে কোনো কাজ যোগাযোগ হবে। চাকরির ক্ষেত্রে আপনাদের স্ট্রাগল কিন্তু থাকছে, কোনো কিছু চাকরি বা কোনো কাজ সহজে হওয়া মুশকিল রয়েছে, তাই একটুখানি হলেও সতর্ক থাকুন আর সময় দেওয়ার চেষ্টা করবেন। ধীরে ধীরে করে সব কিছুই করবেন, তবে ধীরে সুস্থে। বৃহস্পতি আপনার কর্মস্থানে রয়েছে, নিঃসন্দেহে থাকুন, কর্মের জায়গায় উন্নতি হবেই, কর্মক্ষেত্রে সফলতা আসবেই, সম্ভাবনা সেখানে খুবই ভালো হয়েছে। আপনারা অবশ্যই আপনাদের মতো করে চেষ্টা করবেন, ভালো কিছু করার চেষ্টা করুন, ভালো অবশ্যই রেজাল্ট আসবে। তবে কয়েকটা ব্যাপারে ধ্যানও রাখতে হবে। এবার আসছি সেই কয়েকটা বিষয় আপনাদের সাথে আলোচনা করব। প্রথমত হচ্ছে আপনার বড় কোনো প্ল্যানিং কারোর সাথে কোনোভাবে শেয়ার করবেন না, যতটা পারেন সংযত রাখবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনি নিজের হেলথ সামান্য হলেও ধ্যান রাখুন। মাঝে মধ্যে জয়েন্ট পেনের সমস্যা, হাঁটুতে কোমরে যন্ত্রণা, ব্যথা এগুলো দিতে পারে। কারো কারো হঠাৎ আর্থিক ক্ষেত্রেও সমস্যা দিতে পারে, মানে একটা ধারবাকি জায়গাটা সেটা আপনাকে একটুখানি ম্যানেজ করতে হবে। আর আপনি সন্তানের ব্যাপারে খেয়াল রাখবেন, প্রেম সম্পর্কের জায়গাতে গুরুত্ব রাখবেন, জরুরি রয়েছে। নিজের রাগটাকে নিয়ন্ত্রণ করবেন, সেটাও জরুরি রয়েছে। উপাচার হিসাবে কাজ করতে পারেন যাতে আপনি ওভারঅল সময়টা আপনাদের জন্য কার্যকরী হয়। সেক্ষেত্রে অবশ্যই আপনারা মহাদেবের পুজো করুন, ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন, আর অবশ্যই হনুমানজির পুজো করুন, হনুমান চল্লিশা পাঠ করবেন, অনেকটা বেটার ফল পেয়েই যাবেন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন।